সো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে রথযাত্রা আছে, তো আজকে প্রথম রথযাত্রা হচ্ছে। তো আমরা এখানে রথযাত্রা দেখতেই যাচ্ছি আজকে। তো আমাদের ময়নাগুড়িতে রথযাত্রা হয় বড় সড়ো করে আর কি মোটামুটি, তো ওখানেই যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমরা রাস্তার ভিউটা তোমরা ওখানে দেখতে থাকো। আর আমরা ততক্ষণে ময়নাগুড়িতে গিয়ে তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা আর রাস্তার ভিউটা এনজয় করো তোমরা। Let's go. So hello guys, তো তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে রথযাত্রা, তো আজকে রথযাত্রা দেখতেই যাচ্ছি আমরা। তো আজকে ফার্স্ট রথযাত্রা আছে আর কি। তো আমাদের ময়নাগুড়িতে বড়সড় রথযাত্রা হয় আনন্দনগর ব্রিজের ওখানটাতে, তো ওখানেই যাচ্ছি আমরা দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ওখানে আমরা ময়নাগুড়ির দিকে যাই। তো আমরা স্টেশনের কাছাকাছি আছি, তো এখান থেকে স্টেশন যাবো, স্টেশন থেকে তারপরে ময়নাগুড়ি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's go. তো গাইস দেখতে পাচ্ছ স্টেশন চলে এসেছি আমরা, স্টেশন মোড়। স্টেশন মোড় থেকে আমরা আনন্দনগরের দিকে যাচ্ছি। তো রাস্তাঘাটে সেরকম একটা ভিড় নেই, তো সন্ধ্যার পর থেকে এই ভিড়টা শুরু হয়ে যাবে, কারণ এই রৌদ্র আর অনেকটাই গরম দিয়েছিল আজকে, তার জন্য এখনও অতটা একটা ভিড় নেই আর কি মেলার জন্য। তো মোটামুটি আর একটু পরে সন্ধ্যা হয়ে গেলেই বাস, তারপরে মোটামুটি রাস্তায় ভিড় দেখা যাবে। সো গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে থেকেই ভিড় শুরু হয়ে গেছে। এখান থেকে একটু মনে হচ্ছে যে মেলা লেগেছে আর কি। এই দেখতে পাচ্ছ অনেক দোকান টোকান বসেছে সাইডে সাইডে রাস্তার। এই দেখতে পাচ্ছ মাটির কলসির কত কি দোকান বসে গেছে। তো এখানে বাইক নিয়ে তো ঢোকা যাবে না, বাইকটা রাখতে হবে, তারপরে ঢুকতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ ভিতরের ভিউটা, এই যে দেখতে পাচ্ছ ভালোই ভিড় হয়েছে। তো এই দিকটাতে টোটোগুলো দেখতেই পাচ্ছ, মানে নিজে রাজত্ব করে নিয়েছে একদম, যেদিকে সেদিকে, মানে কি বলবো আর। এই দেখতে পাচ্ছ মানুষের থেকে টোটোরই বেশি জাম লেগে গেছে এখানে। চলো আমরা মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর মেলার ভিউটা এনজয় করো তোমরা। Let's go.
বন্ধ করে আরেকবার চালু কর, নাহলে একখানে অনেক।
মেন গলি তো ওইটাই।
মন্দিরটা
হুম।
মন্দিরটা
হ্যাঁ?
সো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তো এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের ভিতরটা, তো সবাই ভক্তি রক্তি দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে জগন্নাথ মন্দিরে অনেক অনেক কয়েকটা ঠাকুর আছে এখানে দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ সবাই একদম ঠাকুরকে পুজো টুজো দিচ্ছে। এই সামনের দিকে দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়। এই দিকটাতে দেখতে পাচ্ছ তোমরা, এই দিকটাতে খিচুড়ি খাওয়াচ্ছে, তো সবাই তার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তার জন্য এই দিকটাতে অনেকটাই ভিড়, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কি আর জিলাপি ছাড়া যাবে আপনি জুয়ার দোকান তো
হ্যাঁ, কিছু বল না। হ্যাঁ, কি খবর? একলাই? হ্যাঁ,
কিছু খায় না।
ভক্ত খামারে ভক্ত।
অন্য কিছু করো।
গরমে তাড়াতাড়ি কিছু কর, আমার মন্দিরে দেরি হচ্ছে।
আজকের এই পুণ্যতিথিতে ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আমাদের মেলা প্রাঙ্গণে রথে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা অবস্থান করছে, আপনারা দর্শন করুন, পুণ্য সঞ্চয় করুন। তৎসহ আমাদের মন্দির কমিটি উন্নয়ন প্রকল্পে কিছু আর্থিক।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ সবাই রথ টানছে, প্রসাদ নিচ্ছে সবাই। তো আমরা একটু রথ টানার অনুভূতিটা নিতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রথ টানা শুরু করে দিয়েছি। তো খুব ভালো লাগছে আর কি রথটা টেনে। তো তোমরাও পুজোয় মেলাতে আসলে আর কি তোমরাও রথটা টানবা। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা আর রথ টানার ভিউটা তোমরা এনজয় করো। সো গাইস, আমরা ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, তার জন্য টাটা, বাই বাই।